দর্শক, আমরা এসেছি কাহারোল হাট, ঠাকুরগাঁও, দিনাজপুর জেলার বীরগঞ্জ থানা, কাহারোল হাট, সপ্তাহ একদিন শনিবার। মহিষহাটে আপনার মহিষের দেখার জন্য এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন কাহারোল হাট। ও ভাইয়া, কি দাম বলতেছে এটা? মাংস কতটুকু হইতে পারে এটা ভাই? মাংস কতটুকু হইতে পারে অনুমানিক? মাংস 8.5 মণ। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর মহিষহাটি, আপনাদের মহিষের দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই। ভাই, আসসালামু আলাইকুম। ও ভাইয়া, কি দাম বলতেছে এটা? কি দাম বলতেছে? হ্যাঁ, 350। প্রিয় দর্শক, দেখেন মহিষ 350 দাম বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা? কি দাম বলতেছে ভাই এটা? হ্যাঁ, 350 চাইতেছেন, বলতেছে কত? দর্শক বলছে? এ ভাইয়া, কি দাম বলতেছে মহিষের জোড়াটা? মহিষের জোড়াটা কত দাম বলতেছে? একটা?
আরে দুইটা, একটার দাম দেয়।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর মহিষ। যদি আপনাদের চলে এরকম ধরনের মহিষ, অবশ্যই আপনার লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, কাহারোল থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই আপনার লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম বলতেছে ভাইয়া জোড়াটা?
বলেনি এখানে কেউ দাম।
চাচ্ছেন কত?
370।
চাওয়া দাম। কত হলে ছাড়ে দিবেন?
যা হবে।
যা হবে। ভাই, এই জোড়াটা কত দাম বলতেছে? চুপ, শোনা যাবে?
400, 420।
মাংস কতটুকু হতে পারে জোড়াটার? ও ভাইয়া, ও ভাইয়া, কি দাম বলতেছে এই জোড়াটা? চাচ্ছেন কত?
430।
মহিষের কালার কেন খামারে ছিল? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর মহিষ আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের মহিষ চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা।
ও মুরব্বী, কত দাম বলতেছে মহিষের জোড়াটা?
4 লাখ 30।
4 লাখ 30। কত হলে ছাড়ে দিবেন?
60 হলে ছাড় দেবো।
4 লাখ 60। মাংস কতটুকু হইতে পারে জোড়াটার?
মাংস 17 মণ।
17 মণ মাংস। ভাইয়া, মহিষের জোড়াটা কত বলতেছে এটা?
320 দাম বলছে।
220?
300।
320। কত হলে ছাড়ে দিবেন?
360।
360। ভাই, কত বলতেছে জোড়াটা এটা মহিষের? কত বলতেছে কাকা এটা মহিষের জোড়া?
25।
2.25। কত হলে ছাড়ে দিবেন?
35, 40।
35, 40। কাকা, এটা মহিষ কত দাম বলতেছে?
দাম বলতেছে 280।
মাংস কতটুকু হবে এটার?
11 মণ।
11 মণ মাংস পাকা?
পাকা।
প্রিয় দর্শক, 11 মণ। কত হলে ছাড়ে দিবেন কাকা?
310।
হ্যাঁ?
3 লক্ষ 10।
310। 310-এর মধ্যে হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের মহিষ কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন, 11 মণ মাংস পাকা, যদি এরকম ধরনের লওয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ার, কমেন্টে অবশ্যই বলবেন। কাহারোল হাট থেকে আপনাদের দেখাইলাম মহিষ। মহিষ যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারেন। অনেকদিন পর ভিডিও দিচ্ছি মহিষের। মহিষ দেখে যদি ভালো লাগে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।